জয় মা দুর্গা, জয় মা দুর্গা। হে মা দুর্গা, যে এই ভিডিওটি দেখছে আর তার ঘরে সবসময় আপনি চিরস্থিত হয়ে থাকবেন, ওনাদের ঝুলি অর্থ সৌভাগ্যে ভরিয়ে দেবে। জয় মা দুর্গা। বন্ধুরা, এই নবরাত্রি চলাকালীন মানে এই 9 দিন, মানে প্রথমা থেকে দশমী পর্যন্ত মায়ের 9 রূপের পুজো করা হয়। আর তা হচ্ছে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। তাই বন্ধুরা, আপনারা দুর্গাপুজো চলাকালীন সময়ে মধ্যে এই সামান্য জিনিসটি সিঁদুরের মধ্যে মিশিয়ে রাখুন এবং সেই সিঁদুর আপনারা সারা বছর ব্যবহার করবেন। এতে বন্ধুরা আপনাদের পরিবারে তো আয় উন্নতি বাড়বে, আর সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম সম্পর্ক মধুর হবে এবং মায়ের কৃপায় আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে। তাই বন্ধুরা, মহাষষ্ঠীর দিন এই কার্যটি করলে দেবী কাত্যায়নীকে স্মরণ করবেন। আর সপ্তমীর দিন যদি এই কার্যটি আপনারা করেন তাহলে দেবী কালরাত্রিকে স্মরণ করবেন। আর এইভাবে বন্ধুরা আপনারা মহা অষ্টমীতে বা মহানবমীতে যদি এই কার্যটি আপনারা করেন তাহলে মহাগৌরী বা মহাসিদ্ধিদাত্রীকে স্মরণ করে এই উপায়টি করবেন। আর বিজয় দশমীর দিন যদি আপনারা এই কার্যটি করেন তাহলে মা দুর্গার নাম নিয়ে আপনারা এই কার্যটি করতে পারেন। তাই বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই পুজো চলাকালীন এই কার্যটি করতে একদমই ভুলবেন না। এবং যারা বিবাহিত তারা তো এই উপায় বা ক্রিয়াটি করবেনই, এবং যারা অবিবাহিত বা তোমরা যারা ছোট রয়েছো তারা অবশ্যই বাড়িতে মা দিদিকে এই কার্যটি করতে বলুন, স্বামী এবং সন্তানের কল্যাণ হয় এবং কি বাড়ির কল্যাণ হয়। তাই বন্ধুরা আপনারা এই পুজো চলাকালীন সকাল সকাল ঘুম থেকে উঠুন আর পারলে এই দিনে গঙ্গায় গিয়ে স্নান করুন। তারপর আপনারা পরিষ্কার জামা কাপড় পরে মা দুর্গার কোনো ফটো বা মূর্তি বাড়িতে থাকলে তা স্থাপন করুন এবং এই 5 দিন মায়ের কাছে পুজো দিন। রোজ একটি করে মায়ের সামনে প্রদীপ প্রজ্বলিত করুন। মায়ের প্রিয় ফুল যেমন নীলকণ্ঠ, পদ্ম বা অপরাজিতা দিয়ে আপনারা মায়ের পুজো দিন। তাহলে বন্ধুরা সারা বছর আপনাদের বাড়িতে স্বয়ং দেবী মা পাহারা দেবেন, ফলে সারা বছর আপনাদের বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। সমস্ত রকমের বাধা বিপত্তি দুর্ভাগ্য থেকে মা আপনাদের রক্ষা করবেন। এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বোন হচ্ছেন স্বয়ং দেবী মহামায়া মানে মা দুর্গা। ফলে যে বাড়িতে বোনের বাস হয় সেই বাড়িতে দাদার কৃপা অবশ্যই হয়। ফলে লক্ষ্মী নারায়ণের কৃপা সেই বাড়িতে ধনধান্যে ভরে ওঠে। দেখবেন যেই বাড়িতে মা দুর্গার পুজো হন আর সেই বাড়িতে দরিদ্রতা খুবই কমই হয়। তাই বন্ধুরা এই সামান্য কার্যটি কিন্তু আপনারা সবাই করতে পারেন। আর যদি চান আপনাদের বাড়িতে সমস্ত দেবদেবীর কৃপা হোক, এমনকি আপনাদের ভাগ্য চমকে উঠুক, তাহলে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গা জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। আর প্রাচীন কাল থেকে হিন্দু মহিলারা আর বিবাহের পর সিঁথিতে সিঁদুর পরেন। মানা হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয়ু বৃদ্ধি হয়, ঠিক তেমনই আয় উন্নতিও কিন্তু বাড়ে। আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথেও কিন্তু অত্যন্ত বাধা এসে দাঁড়ায়, মানে স্বামীর জীবনে এসে পড়ে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে সিঁদুরে কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে মা লক্ষ্মীর কৃপা হয়। এবং সাথে বন্ধুরা আমরা এও জানবো এবং কোন সময়ে নারীদের ভুলেও সিঁদুর পরতে নেই এবং এতে স্বামী এবং পরিবারের দুর্ভাগ্য নেমে আসে, এবং কোন আঙুল দিয়ে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার মন্ত্র কি। তাই বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। বন্ধুরা, নাম্বার 1, ভিজে সিঁদুর কখনোই আপনারা মাথায় দেবেন না। এতে ভিজে সিঁদুরের মতো আপনাদের স্বামীর আয় উন্নতিও কিন্তু ধীরে ধীরে দেবে যাবে। নাম্বার 2, আর সিঁদুর পরার মন্ত্র। বন্ধুরা, বিভিন্ন জায়গায় সিঁদুর দেওয়ার বিভিন্ন মন্ত্র রয়েছে। যেমন কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, কপালে ওম কেশবায় নমঃ এবং স্মৃতিতে ওম কৃষ্ণায় নমঃ। নাম্বার 3, বন্ধুরা বর্তমানে অনেকই নারী স্মৃতিতে সিঁদুর দেয় না, আবার তো অনেকে তো ডান দিকে, কেউ বাঁ দিকে দেয়, আবার কেউ কেউ তো সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক ব্যবহার করেন। কিন্তু বন্ধুরা এমনটা করা কিন্তু মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক, আর এটি স্বামীর কল্যাণের জন্য আর বাড়িতে আয় উন্নতির জন্য আর বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের জন্য আমাদের পরা উচিত। নাম্বার 4, কোনো দ্বিতীয় ব্যক্তির টাকায় কেনা কিন্তু আপনারা ভুলেও সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। এছাড়াও কোনো বিধবা মহিলাদের সামনেও কিন্তু সিঁদুর পরবেন না। এতে বন্ধুরা তাদের দুর্ভাগ্য না জেনে আপনারা আপনাদের জীবনে ডেকে নিয়ে আসবেন। নাম্বার 5, আর হাত থেকে সিঁদুর পড়ে গেলে আপনারা কি করবেন? বন্ধুরা শাস্ত্র বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু কোনো শুভ সংকেত নয়। তাই এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন এবং সেই সিঁদুরের ওপরে আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা সিঁদুর সমেত ভালো করে মুছে একটি গাছের গোড়ায় গোড়ায় গিয়ে সেই কাপড়টি ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনার সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন। নাম্বার 6, আর স্বামীর উন্নতির জন্য আর বাড়িতে সুখ শান্তির বৃদ্ধির জন্য আর আপনারা মাতা পার্বতীকে, মা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে আর সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে আর নিজেদের সিঁদুরে মিশিয়ে আর সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আর আপনারা প্রত্যেক দিন স্বামীর আয় উন্নতির কথা চিন্তা করে ব্যবহার করবেন। বন্ধুরা এছাড়াও দুর্গাপুজোর মহা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আর এই 5 দিনের মধ্যে যে কোনো দিন তিনটি তুলসী পাতার সহযোগে এই ক্রিয়াটি পারলে অবশ্যই করুন। এটি খুবই সহজ সরল একটি ক্রিয়া, আর এই ক্রিয়াটি বাড়ির যে কেউ করতে পারে এবং এই ক্রিয়াটির ফল নিঃসন্দেহে খুবই উপকারিতা। বন্ধুরা, এই তুলসী পাতার ক্রিয়াটি করার জন্য সবার প্রথমে যে বিষয়টি করতে হবে আর তা হলো পোকায় না খাওয়া একেবারে পরিষ্কার নিখুঁত তিনটি তুলসী পাতা সংগ্রহ করুন। আর তুলসী পাতা তোলার সময় আর একটি বিষয় মনে রাখবেন, তুলসী পাতা কখনোই একসঙ্গে অনেকগুলি তুলবেন না, আর একটি একটি করে তুলসী পাতা তুলবেন। এবং হয়তো আপনি নিশ্চয়ই জানেন যে তুলসী পাতা তোলার সময় একটি মন্ত্র আমাদের উচ্চারণ করতে হয়, আর এই মন্ত্রটি হলো ওম ভদ্রায় নমঃ। বন্ধুরা, আপনারা যখনই এই তুলসী পাতা তুলবেন তখন এই মন্ত্রটি অতি অবশ্যই উচ্চারণ করবেন, ওম ভদ্রায় নমঃ। আর তিনটি তুলসী পাতা তুলবেন আর এই মন্ত্রটি উচ্চারণ করবেন। আর পরপর তিনটি তুলসী পাতা তোলার সময় তিনবার এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এবার এই তিনটি তুলসী পাতা তোলার পর যে বিষয়টি আপনাকে করতে হবে তা হলো, আর এই তিনটি তুলসী পাতাকে গঙ্গা জলে ধুয়ে শুদ্ধ করে নিতে হবে। এবং তুলসী পাতা তোলার সময় আপনারা আরেকটি বিষয় খেয়াল রাখবেন যে সর্বদাই স্নান করার পর তবেই তুলসী গাছে হাত দেবেন। বাসি কাপড়ে অথবা বা ভেজা কাপড়ে বা ভাত খেয়েও কাপড়ে কখনোই কিন্তু তুলসী গাছে হাত দেবেন না বা তুলসী পাতা তুলবেন না। বন্ধুরা, স্নান করার পর তবেই এই তিনটি তুলসী পাতা তুলে নিয়ে গঙ্গা জলে শুদ্ধ করে নেবেন এবং তারপর এই তিনটি তুলসী পাতা আপনার ঠাকুর ঘরের আসনের তলায় সেগুলিকে রেখে দিন। আর ঠাকুর ঘরে যদি আসন না থাকে তাহলে সেক্ষেত্রে যে কাপড়ের ওপরে আপনি ঠাকুর বসান আর সেই কাপড়ের নিচে সেই তিনটি তুলসী পাতাকে রেখে দিন এবং সারাদিন এই অবস্থায় রাখুন। তারপর সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চে একটি প্রদীপ প্রজ্বলন করুন। তারপর আপনার ঠাকুর ঘরে বসে এই একটি মন্ত্রটি 21 বার জপ করুন। বন্ধুরা, যে তিনটি তুলসী পাতা আপনার ঠাকুর ঘরে ঠাকুরের আসনের তলায় রেখেছেন সেই তিনটি তুলসী পাতা আপনি হাতে নিন, তারপর এই মন্ত্রটি উচ্চারণ করবেন। আর মন্ত্রটি হলো ওম শ্রীং সিংহে নমঃ। বন্ধুরা, আবারও বলছি, ওম শ্রীং সিংহে নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি যে কোনো প্রকারের আর্থিক বাধা, আর্থিক সমস্যা, আর্থিক সংকট দূর করতে সহায়তা করে। আর এই মন্ত্রটি উচ্চারণের পর আপনি আপনার মনের প্রার্থনা মায়ের উদ্দেশ্যে ব্যক্ত করবেন। মনে রাখবেন, আপনি এই সময় মায়ের উদ্দেশ্যে তিনটি প্রার্থনার কথা ব্যক্ত করবেন, আর তিনটির বেশি প্রার্থনা আপনারা কখনোই কিন্তু করবেন না। আর মনের মধ্যে যদি একই সময় যদি অধিক ইচ্ছা থাকে তাহলে বাস্তবে আপনার কোনো ইচ্ছা বা প্রার্থনাই কিন্তু শেষ পর্যন্ত পূর্ণ হবে না। তাই অবশ্যই যখন আপনি প্রার্থনা করবেন তিনটি বা তার থেকে কম আপনি প্রার্থনা করবেন। আর প্রার্থনা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর হাতের যে তুলসী পাতা, আর সেই তুলসী পাতা আপনার বাম দিক থেকে ডান দিকে স্পর্শ করিয়ে আর সেই তিনটি তুলসী পাতাকে আপনার দুটো চোখে স্পর্শ করাবেন এবং আপনি যে ঘরে ঘুমান সেই ঘরে বালিশের তলায় আর এগুলিকে রেখে দেবেন। বন্ধুরা, যদি সন্ধ্যাবেলায় এই ক্রিয়াটি করতে না পারেন তাহলে রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার আগেও আপনি এই ক্রিয়াটি করতে পারেন। এক্ষেত্রে তিনটি তুলসী পাতা হাতে নিয়ে মায়ের উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ করার পর আপনার মনে তিনটি প্রার্থনা ব্যক্ত করে উক্ত তিনটি তুলসী পাতাকে আপনার বালিশের তলায় রেখে দিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। পরের দিন উক্ত তিনটি তুলসী পাতা আর একটি তুলসী পাতাকে একটি কৌটোর মধ্যে ভরে রাখবেন এবং সাবধানে আপনার ঘরে যে কোনো একটি স্থানে সেটিকে রেখে দিন। আপনি প্রয়োজনে এটিকে ঠাকুর ঘরেও রাখতে পারেন। আর একটি তুলসী পাতা আপনি কোনো প্রবাহিত জল অথবা পুকুরে বা নদীতে ভাসিয়ে দিন। আর যদি জল না পান তাহলে সেক্ষেত্রে সেই তুলসী পাতাটি আপনি যে গাছ থেকে এই তুলসী পাতা সংগ্রহ করেছেন সেই গাছের গোড়ায় আপনি পুঁতে দিন এবং সর্বশেষ তুলসী পাতাটি ভালো করে ধুয়ে আপনি খেয়ে নিন। বন্ধুরা, এই ক্রিয়াটি আপনি যেদিন থেকে শুরু করবেন আর সেই দিন থেকে টানা 3 দিন যদি আপনি করতে পারেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো হয়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।